আজমাইন। হে আমার এই সররাবাদ ডেংপাড়া রেজবিয়া খানকা শরীফের উদ্যোগে তৃতীয় বাৎসরিক ইমানি নুরানি সুন্নি মহাসম্মেলনের মধ্যে আগন্তুক আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, আপনারা কেউ জবানটা বন্ধ রাখবেন না। আপনারা বলেন, আমাদের জবান যিনি দিছে তিনার নাম কি? ওই আল্লাহরে আল্লাহ বলে ডাকলে লাভ আছে না নাই? তাহলে একটা জবানও বন্ধ রাখবেন না, ডান হাত তুলে সবাই জোরে ডাকবেন আল্লাহ। এই আওয়াজ মানিয়া মোহাব্বতের আওয়াজে ডাকবেন আল্লাহ। দুইটা হাত তুলে পড়েন ইয়া রাসূলুল্লাহ, মোহাব্বতের আওয়াজে পড়েন না ইয়া ওলি আল্লাহ। ওরে তুমি তো মালিকুল কাদির, আরে বানাও কত বাদশারে ফকির, এসবে তোমার কুদরতেরই দান, বলেন এসবে তোমার কুদরতেরই দান। আল্লাহ পরওয়ার গুনাহ খাতা মাফ করো আমার, বলেন গুনাহ খাতা আল্লাহ পরওয়ার গুনাহ খাতা মাফ করো আমার, বলেন গুনাহ খাতা আল্লাহ পরওয়ার গুনাহ খাতা মাফ করো আমার। হায়রে না যাই না কইরাছি গুনাহ মাফ কইরা দাও সাইরা বানা, তুমি সারা কে আছে?